আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
খামেনিকে এক হাত নিলেন ট্রাম্প, ইরানে আবারও হামলার হুমকি। ইউক্রেনে বিমান ঘাঁটিতে হাইপারসোনিক মিসাইল নিক্ষেপ রাশিয়ার। খামেনির প্রতি অসম্মানজনক বক্তব্য বন্ধ করতে হবে ট্রাম্পকে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতার নিন্দা জানালো সৌদি আরব। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মেরামতে বিশেষজ্ঞদের সঙ্গে ভারতের সংসদীয় কমিটির দীর্ঘ বৈঠক। যেভাবে ট্রাম্পের ক্ষমতা আরও বাড়ল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খামেনিকে এক হাত নিলেন ট্রাম্প, ইরানে আবারও হামলার হুমকি। ইসরায়েলের সঙ্গে টানা ১২ দিনের যুদ্ধে ইরান জয় পেয়েছে এমন দাবি করেছিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার এই দাবির তীব্র সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি দিয়ে তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করলে তার দেশ ইরানে আবার বোমা বর্ষণ করবে। ট্রাম্প নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ইরানের সর্বোচ্চ নেতার ওপর রাগ ঝেড়েছেন। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, তিনি খামেনিকে এক সহিংস ও অপমানজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। ট্রাম্প আরও লেখেন, আগের দিন এক বক্তব্যে ইরানের বিজয় দাবি করার সময় খামেনি নির্লজ্জ ও বোকামিপূর্ণ মিথ্যা বলেছেন। গত সপ্তাহের শুরুতে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর আগে ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বোমা হামলায় চালায় যুক্তরাষ্ট্র। জবাবে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। নিজেদের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে কাতারের মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়ে তেহরান মূলত ওয়াশিংটনের গালে সজোরে চড় মেরেছে। ১২ দিনের সংঘাত বন্ধের পর দেওয়া প্রথম ভিডিও বার্তায় এমনই কথা বলেন খামেনি। জবাবে গতকাল শুক্রবার দেওয়া পোস্টে ট্রাম্প জানান, চূড়ান্ত কিছু করা থেকে ইসরায়েলকে সরে আসতে বলেছেন তিনি। ইউক্রেনের বিমান ঘাঁটিতে হাইপারসনিক মিসাইল নিক্ষেপ রাশিয়ার। ইউক্রেনের সামরিক বাহিনীর একটি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে রুশ সামরিক বাহিনী। শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। শব্দের চেয়ে দ্রুত গতিসম্পন্ন কিনজাল নামের ওই মিসাইলটি হালকা যুদ্ধ বিমান থেকে উৎক্ষেপণযোগ্য এবং একই সঙ্গে বেশ ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ভান্ডারের সবচেয়ে শক্তিশালী ও নির্ভরযোগ্য ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি অন্যতম। পশ্চিমা বিশ্বের কিনজাল ড্যাগার বা ছোড়া নামে পরিচিত রাশিয়ার এই মিসাইল সর্বোচ্চ ৪৮০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যে বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে সেটি ইউক্রেনের পশ্চিমাঞ্চলে খেমিলনিটস্কি এলাকার তারো কোনস্তান্তিনোভো সামরিক ঘাঁটির অন্তর্ভুক্ত।
কিনজালের পাশাপাশি একাধিক বিস্ফোরকবাহী ড্রোন বিমানবন্দরটিকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। তবে বিবৃতিতে বলা হয়েছে, গত 7 দিনে ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে মোট 6 বার মিসাইল হামলা চালানো হয়েছে। 2015 সালে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির শর্ত অনুযায়ী ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে ইউক্রেনের স্বীকৃতি প্রদান না করা, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের তদবির প্রভৃতি নানা ইস্যুতে কয়েক বছর টানাপোড়েন চলার পর 2022 সালে 24 ফেব্রুয়ারি ইউক্রেনের অভিযান শুরু করে রুশ বাহিনী, যা এখনও চলছে। খামেনির প্রতি অসম্মানজনক বক্তব্য বন্ধ করতে হবে ট্রাম্পকে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। সম্প্রতি ট্রাম্প বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি সহিংস অপমানজনক মৃত্যু থেকে বাঁচিয়েছেন তিনি। আজ শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ট্রাম্পের এই বক্তব্যকে অসম্মানজনক ও অগ্রহণযোগ্য উল্লেখ করে নিন্দা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে আরাকচি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যদি মনে প্রাণে চুক্তি করতে চান তাহলে তাকে আয়াতুল্লাহ খামেনির প্রতি অসম্মানজনক ভাষা ব্যবহার বন্ধ করতে হবে এবং তার কোটি ভক্তের অনুভূতিতে আঘাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। আরাকচি আরো বলেন যে গৌরবান্বিত ও শক্তিশালী ইরানি জনগণ সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে আমাদের ক্ষেপণাস্ত্র থেকে বাঁচতে ইসরায়েলি বাহিনীকে তাদের ড্যাডির কাছে ছুটতে হয়েছে। তারা ইরানি জনগণ হুমকি বা অপমান একটুও সহ্য করবে না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র 3টি ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তবে এই হামলা কতটা কার্যকর হয়েছে তা নিয়ে মতভেদ রয়েছে। ইয়েমেন থেকে ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ নিয়ে দেশটির দক্ষিণাঞ্চলে বীরশেবা, দিমোনা এবং আশপাশের শহরগুলোতে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। শনিবার টাইমস অব ইসরায়েলের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করতে কাজ করছে। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইরান সমর্থিত ইয়েমেনি হুথি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছিল। আইডিএফ কিছুক্ষণ পর জানায়, তারা হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে ভূপাতিত করেছে। এছাড়া এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে ইসলাম শাহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেই সঙ্গে সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে শনিবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ হয়েছে, এতে কি পরিমাণ ক্ষতি হয়েছে বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতার নিন্দা জানালো সৌদি আরব। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংস আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। শুক্রবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, অধিকৃত বাহিনীর দেওয়া নিরাপত্তায় ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের উপর চালানো সহিংসতার ঘটনায় বিশেষ করে কাফর মালিক গ্রামে সংঘটিত হামলার সৌদি আরব কঠোরভাবে নিন্দা ও ধিক্কার জানাচ্ছে। পশ্চিম তীরের রামাল্লার কাছে কাফর মালিক গ্রামে বুধবার একদল ইসরায়েলি বসতি স্থাপনকারী ফিলিস্তিনিদের উপর হামলা চালায়। এ ঘটনায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর গুলিতে ৩ জন ফিলিস্তিনি নিহত ও ৭ জন আহত হন। এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতা পশ্চিম তীরে ক্রমেই বাড়ছে। বিশেষ করে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এ হামলার মাত্রা আরও বেড়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫৫,০০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। একই সময়ের মধ্যে পশ্চিম তীরেও সহিংসতা বেড়েছে এবং ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে ৯০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মেরামতে বিশেষজ্ঞদের সঙ্গে ভারতের সংসদীয় কমিটির দীর্ঘ বৈঠক। ভারতের পার্লামেন্টে পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির এক বিশেষ বৈঠকে বিশেষজ্ঞ ও সংসদ সদস্যদের মধ্যে বাংলাদেশ ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেস এমপি শশী থারুরের নেতৃত্বে এই কমিটির সঙ্গে চার শীর্ষ বিশেষজ্ঞের ২.৫ ঘণ্টাব্যাপী দীর্ঘ আলোচনা হয়। বৈঠকে দুই দেশের সম্পর্কের বর্তমান পরিস্থিতি এবং ভারতের হারানো অবস্থান পুনরুদ্ধারের কৌশল নিয়ে বিশদ আলোচনা হয়। দ্য হিন্দু সূত্র জানায়, গতকাল শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই বৈঠকে ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, বাংলাদেশে ভারতের সাবেক high commissioner Riva Ganguly Das, lieutenant general of Syed Ata Hasnain এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ডিন অমিতাভ মাত্ত উপস্থিত ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র দ্য হিন্দুকে জানায়, সব সংসদ সদস্য বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কে গভীর সহমর্মিতা ও বোঝাপড়া প্রদর্শন করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্ক মেরামত করে তা এগিয়ে নেওয়ার বিষয়ে তাদের মধ্যে সত্যিকারের আগ্রহ লক্ষ্য করা গেছে। যেভাবে ট্রাম্পের ক্ষমতা আরও বাড়ল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নির্বাহী আদেশ আটকে দেওয়ার ক্ষেত্রে দেশটির ফেডারেল বিচারকদের ক্ষমতা সীমিত করে দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। এর ফলে অবৈধ অভিবাসী ও অস্থায়ী ভিসাধারীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধে যে আদেশ জারি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটি কার্যকর হওয়ার পথ প্রশস্ত হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে বিশাল জয় হিসেবে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন ব্যক্তি এবং অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্য জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধের নির্বাহী আদেশ কার্যকরের যে